এই যে দেখেন ধানের শীষটা মানে কাইচ থোর অবস্থায় বের হচ্ছে, মানে বের হওয়ার সময় গর্ভ অবস্থায় আছে ধানটা। এই যে দেখেন কিছু শীষ মানে বের হচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স আজকে আমরা জানবো যে ধানের গর্ভ অবস্থা বা কাইচ থোর অবস্থায় নাইট্রোজেন কেন প্রয়োগ করা যাবে না বা অতিরিক্ত কেন প্রয়োগ করা যাবে না এবং নাইট্রোজেন প্রয়োগ করলে কী কী সমস্যা হতে পারে এই সময়। তো এই সময় যদি আপনারা নাইট্রোজেন প্রয়োগ করেন তো জমির অবস্থা দেখেন, এই সময় আমাদের জমিটাকে কী রাখতে হবে, মানে ঘন সবুজ করা যাবে না। তো এই সময় একটু আমাদের জমিটাকে হালকা হলুদ হলুদ ভাব রাখতে হবে এবং জমিটাতে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের জমিতে পর্যাপ্ত মানে রসের প্রয়োজন। এই সময় আমাদের জমিতে পর্যাপ্ত সেচ রাখতে হবে, পানি রাখতে হবে। কারণ এই সময় আমরা পানি রাখলে গাছটা যত রস থাকবে তত তাড়াতাড়ি গাছটা সব কিছু মানে খাদ্যটা শোষণ করতে পারবে এবং পাশাপাশি মানে শীষটাকে দ্রুত বের করতে সাহায্য করবে। আর এ সময় যদি আমরা নাইট্রোজেন বা ইউরিয়া প্রয়োগ করি তো এই সময় কী কী ভুল হতে পারে এবং কী কী মানে সমস্যা হলে হতে পারে এবং এটা সেটাই জানবো। তো এর জন্য যে সমস্যাগুলো হতে পারে তো সেটা হচ্ছে যেহেতু আমাদের ধানগুলো এই সময় গর্ভ অবস্থায় আছে বা ধানগুলো বের হচ্ছে, এই সময় যদি আমরা নাইট্রোজেন প্রয়োগ করি তাহলে হবে কি গাছটা আবার ঘন সবুজে পরিণত হবে এবং পাশাপাশি দেখবেন যে আপনার শুধু শীষের পরিবর্তে আপনার পাতাটা বেড়ে যাচ্ছে। এই যে দেখেন পতাকা পাতাটা মানে মেন যে পাতাটা সেই পাতাটা বেড়ে যাচ্ছে এবং আপনার শীষটা দেখবেন যে ধীরে ধীরে এখানে চাপ পড়ে আটকে যাচ্ছে, মানে শীষটা বের হতেও কিন্তু সময় সময় লাগবে। আর দুই নম্বর কারণ যেটা সেটা হচ্ছে যে আপনাদের যখন দেখবেন যে শীষগুলো বের হচ্ছে এরকম অবস্থায় যখন আপনারা নাইট্রোজেন বেশি প্রয়োগ করবেন তখন গাছটা কিন্তু যখন নাইট্রোজেনটা শোষণ করবে এতে করে গাছটা সবুজ হয়ে যাবে এবং পাশাপাশি গাছটা নরম হয়ে যাবে। এতে করে হবে কি গাছটাতে আপনারা দেখবেন যে পচনের আক্রমণ করতে পারে এবং পাশাপাশি আপনার যে শীষটা বের হচ্ছে এখানে দেখবেন যে পচনের আক্রমণ ঘটতে পারে বা ব্লাস্টের আক্রমণ করতে পারে, তখন দেখবেন যে আপনার শীষটা সেখানেই নষ্ট হয়ে যাচ্ছে। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে যখন আপনাদের আর কি শীষ বের হচ্ছে বা কাইচ থোর অবস্থায় ধান, তখন আপনাদের নাইট্রোজেন প্রয়োগ করা যাবে না। তো অতিরিক্ত নাইট্রোজেন কিন্তু এই সময় ধানের জন্য অধিক ক্ষতি ক্ষতিকর। আর এই সময় বেশি নাইট্রো ইউরিয়া প্রয়োগ করলে হবে কি আপনার ধানগুলো সিটায় পরিণত হতে পারে, কারণ এই সময় অতিরিক্ত নাইট্রোজেন প্রয়োগ করার ফলে আপনার ধানটা দেখবেন যে শুধু রস শোষণ করে দেখবেন যে ট্যাপট্যাপ হয়ে আছে, কিছুদিন পরে ওটা সাদা হয়ে যেতে পারে। তো এবং ছত্রাকের আক্রমণটা বিশেষ করে এই সময় নাইট্রোজেন প্রয়োগ করলে গাছটা নরম হয়ে দেখবেন যে ছত্রাকের আক্রমণটা বেশি ঘটে পারে। তো বন্ধুরা যাদের জমিতে এরকম কাইচ থোর অবস্থায় তারা অবশ্যই এই সতর্কতা অবলম্বন করবেন, মানে ইউরিয়াটা বেশি প্রয়োগ করা যাবে না। ইউরিয়া বেশি প্রয়োগ করলে কিন্তু এরকম হতে পারে ধান চিটে হয়ে যাবে, দেখবেন যে ধানের শীষে ছত্রাকের আক্রমণ ঘটবে বা ব্লাস্টের আক্রমণ ঘটতে পারে এবং পাতার সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে গাছের রোদবালাই না পাওয়ার কারণে বিভিন্ন রকমের পচন রোগে আক্রমণ করতে পারে। এতে করে কিন্তু আপনাদের ধানের ফলনটা কমে যেতে পারে। তো বন্ধুরা যাদের জমিতে এরকম কাইচ থোর অবস্থায় আছে তা তারা আর কি অবশ্যই এই ইউরিয়াটা বেশি প্রয়োগ করবেন না, তো প্রয়োগ করলে কিন্তু এরকম সমস্যাটা হতে পারে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।